এখন হচ্ছে আমার পুকুরে জাল ফেলা হবে, আর এই আমার কাকাবাবু এসে গেছে, জাল রেডি করছে। আর এবার এই ফেলবে, ছোট্ট পুকুর আমার, ঠিক আছে। দেখা যাক কি মাছ পড়ে। লাফছে কাকাবাবু, এই দেখুন ফেলে দিয়েছে, জাল খুব সুন্দর পড়েছে, একদম গোল মাছ পড়েছে, বুঝবুঝ করছে সব, মানে মাছ পড়েছে শিওর একদম। দেখা যাক ওপরে নিয়ে গিয়ে এবারে আমাদের সামনে ঘাটে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। টানছে জাল এখন, উঠছে, দেখাই যাক কি মাছ পড়েছে। বজবজ করছে মানে মাছ পড়েইছে। এই দেখুন মাছ পড়েছে, দেখুন, এই দেখুন, ওই দেখুন, এই দেখুন বন্ধুরা, প্রচুর মাছ পড়েছে। ওই দেখুন দেখা যাচ্ছে মাছ জালে, ঠিক আছে, এবার নিয়ে আসুক। তা বন্ধুরা দেখুন আমার বাড়ির পুকুরে কত সুন্দর মাছ পড়েছে, দেখুন জালেই কাকাবাবুটা আমার জাল ফেলে দিচ্ছে। আর পুরো দেখুন মাছও ভরে গেছে, বড় বড় মাছ দেখুন অনেক পড়েছে, দেখুন একসঙ্গে এক দুই তিন চার পাঁচ ছয়, ওদিকেও আছে।
বড় বড় সাইজ দেখো মাছগুলো। পাঁচ, সেদিকে ছয়।
আর আমার এই ছোট্ট মতো পুকুর, আর বালতি আছে ধরা,
আর বালতিতে ধরা হয়েছে। পাতা যেন বেরিয়ে গেছে না কাকা?
আর দর্শক ভর্তি। আমার দিদিভাই দাঁড়িয়ে আছে, এই আমার ছেলে বসে আছে, আর আমি ভিডিও করছি। দেখুন টাটকা মাছের ঝোল ভাত, চলে আসুন, আপনাদের সবাই আমন্ত্রণ রইল।
অনেক মাছ বেরিয়ে গেছে বলো কাকা।
দেখুন কত বড় বড় মাছ আমার দিদিভাই হাতে করে নিয়েছে। বন্ধুরা মাছ ধরা হয়ে গেল, আমরা এই বড় বড় মাছগুলো নিয়ে নিয়েছি। দেখুন আমার বাড়ির পুকুরের মাছ, অনেক বড় বড় মাছগুলো দেখুন, আর ছোটগুলো ছেড়ে দিয়েছি, সব রুই মাছ কিন্তু বন্ধুরা। তো এরকম ভিডিও আপনাদের দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা, আবার দেখাবে একটা নতুন ভিডিও।